তোমার এখানে রোদ উঠছে না?
চারদিন পর সুনামগঞ্জে দেখা মিলল রোদের এবং সেই দৃশ্য দেখাতেই সুনামগঞ্জ শহরের একেবারে পৌর এলাকা থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি মাহমুদ সোহাগ। এবং যে কথা বলছিলাম যে গত কয়েকদিন ধরে আপনাদেরকে বিরতিহীনভাবে সংবাদে দেখাচ্ছিলাম যে বানভাসী মানুষের আর্তনাদ, এবং একই সঙ্গে যদি বলে থাকি যে এই যে আকাশ ভেঙে পড়া বৃষ্টি, একদিকে ঢালের পানি, সবকিছু মিলিয়ে একেবারে নাস্তানাবুদ অবস্থা ছিল। তবে ঠিক মিনিট বিশেক আগে থেকেই সুনামগঞ্জে রোদের দেখা মিলেছে এবং যার ফলে সাধারণ মানুষজনের বলা যায় একটা আসলে স্বস্তি মিলেছে। এবং একটা বিষয় আসলে যদি বলি, গতকালকেও কিন্তু এই সময়টিতে ঝিরিঝিরি কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তবে আজকে কিন্তু সেই অবস্থা নেই। আমরা এই মুহূর্তে রয়েছে সুনামগঞ্জের জেলা দায়রা জজের ঠিক বাসভবনের সামনে এবং এই রোডটিতে আজকে যে চিত্রটি দেখতে পাচ্ছি, মানুষজনের যেই আনাগোনা, বাইরে বের হওয়ার চিত্র, সেটাও কিন্তু অনেকটা বেড়েছে, সেই চিত্র কিন্তু আসলে রয়েছে আমাদের ঠিক সেই অবস্থা কিন্তু আসলে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে সমকাল লাইভটি দেখছেন আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আমরা চলতি পথে এই লাইভটি যুক্ত করেছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুনামগঞ্জের সমকাল প্রতিনিধি পঙ্কজ। দাদার সঙ্গে একটু জানতে চাও, দাদা এই যে রোদ উঠলো, আপনার সঙ্গে একটু জানতে চাওয়া, এরকম বন্যা তো আপনারা নিশ্চয়ই আগেও দেখেছেন, কতদিন পর রোদ উঠলো এবং সার্বিক পরিস্থিতি কি দেখছেন আপনারা?
এটি আসলে 4 দিন পর রোদের দেখা মিলেছে এবং যেটি হয়েছে সবার চোখে মুখে আসলে একটু আনন্দের ছাপ আছে রোদটা দেখে, যে আসলে মানুষ এত আতঙ্কিত ছিল যে 2022-এ যখন আসলে 17-16 জুন গভীর রাত থেকে যখন পানি ওঠা শুরু হয়েছিল এবং দেখতে দেখতে অনেকের চাল সমান পানি হয়ে গেছিল। আজকে যখন এই গতকাল থেকেই আসলে সবার আতঙ্ক ছিল যে ওই 2022-এর আবার ফিরে যাই কিনা আমরা, এবং 2022-এ যেভাবে মানুষের সম্পদানি হয়েছে, পশু, গৃহপালিত পশু সহ গৃহস্থালির জিনিসপত্র সবাই ভেসে গেছিল, সবই ভেসে গেছিল এবং দীর্ঘদিন মানুষ এই বন্যার যে ক্ষত নিয়ে থেকেছিল, সেই আতঙ্ক আবার আসলে সবার মধ্যে কাজ করেছিল যে আবার এরকম হয় কিনা এবং আবার আসলে আমরা দুর্বিষহ যন্ত্রণার মধ্যে পড়ে যাই কিনা। কিন্তু আজকে যখন রোদের দেখা মিলেছে তখন আসলে সবার চোখে মুখে আসলে আনন্দের ছাপ দেখা গেছে।
পানিও তো বলতে গেলে নেই এক প্রকার।
পানিও আসলে বিপদসীমার যে উপরে আছে, কিন্তু সেটা এরকম না যে চিন্তার মধ্যে যে চিন্তাটি ছিল, দুশ্চিন্তা ছিল, সেটি আসলে কমে গেছে। পানি অনেকটা কমেছে এবং আজকে এখন সুনামগঞ্জে যেটি হয়েছে যে বিপদসীমার সামান্য উপর দিয়ে যাচ্ছে। সকালে ছিল বিপদসীমার 27 সেন্টিমিটার উপর, 27 সেন্টিমিটার উপর দিয়ে, এখন সামান্য একটু উপর দিয়ে যাচ্ছে, কিন্তু সেটি আসলে ভয় কেটে গেছে অনেকটা। এখন আমরা দেখি কি হয়, মানে পরের অবস্থাটা কি হয়, এবং সেটি যদি এরকমই থাকে তাহলে আমাদের দুশ্চিন্তা কমে গেছে। বলা যায় যে 2022-এ হয়তো আমরা আর ফিরে যাব না।
আমরা একই কথা শুনছিলাম, আসলে সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটা কিন্তু এখন বলতে গেলে এক রোদ ঝলমলে পরিবেশ আসলে দেখতে পাচ্ছি আমরা। সেই জায়গা থেকে বলাই যায় যে বন্যা পরিস্থিতি আসলে কমতির দিকে, রোদ ঝলমলে আকাশ এবং বন্যা পরিস্থিতির যে অবস্থা সেটা বলাই যায় যে সেই পরিস্থিতি এই সময়ে আসলে ঠিক সেরকম একটা পরিস্থিতি সেই নাজুক অবস্থার দিকে হয়তো যাবে না, ঠিক সেই অবস্থায় কিন্তু আসলে রয়েছে। প্রিয় দর্শক, নিশ্চয়ই আবারও আপনাদেরকে যুক্ত করব কোনো একটি সময়ে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি মামুন সোহাগ।
জানালা না এখন জানালা জিগান জিগান জানালা।